बरसात के मौसम में, हम्म, तन्हाई के आलम में, हम्म, बरसात के मौसम में, तन्हाई के आलम में, मैं घर से निकल आया, बोतल भी उठा लाया। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। अभी जिंदा हूँ तो जी लेने दो, जी लेने दो, भरी बरसात में पी लेने दो। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি বাচ্চা আছি, আমি এখনও বাচ্চা আছি। কালকে ভিডিও দিতে পারিনি, আজকে এখনও পর্যন্ত ব্লগ ভিডিও, আজকে আর ব্লগ ভিডিও হয়তো যাবেও না, কিছু হয়তো কথা যেতে পারে, বাট ব্লগ ভিডিও যাবে না, কারণ কারণ কালকে যা যা শ্যুট করেছি সেটা আজকে আর ছাড়বো না, সেটা কোনো এক সময় ছাড়বো, কোনো একদিন যদি মনে চায় তাহলে ছাড়বো, ঠিক আছে? তো বাচ্চা আসি, বাচ্চা থাকতে হবে, যতদিন বাঁচবো ততদিন বেহায়ের মতন ভিডিও করব। যদি কোনো সময় দেখো যে একটা না এক সপ্তাহ ভিডিও আসতেছে না, তাহলে ভাববা গেছে গেছে, বাঁচা গেছে। সবাই এরকম ভাবে না যে মরেও না, না, সবাই এরকমভাবে বললে ভুল। যারা আমাকে ভালোবাসে তারা আমাকে একবেলা না দেখলে পরেই ফোন সার্চ করতে থাকে, সুতপা কতবার সার্চ করেছি, সুতপা কতবার সার্চ করেছি। মরতে তো একদিন হবেই ভাই। তো দেখি কতদিন জ্বালা সহ্য করতে পারি। জ্বালা সহ্য করতে করতে একসময় এক কইরা গেলে ব্যাস, যারা ভালোবাসে না তারা খুব খুশি হবে, আর যারা ভালোবাসে তারা একটু কষ্ট পাবে, অনেকটা কষ্ট পাবে। <laughs> তো যাই হোক বন্ধুরা, এখন এই ভিডিওতে আমি যাকে নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে আমাদের আর অন্য কেউ না, আমাদের ওয়াইটির সতী, ওয়াইটির সতী। সেই সম্পর্কে বলার আগে একটা কথা বলি। কালকে অনেকের ভিডিওতে দেখলাম সেবক দাদা টিনা, সেবক দাদার সাথে নাকি টিনার কোনো রকম কোনো গন্ডগোল হয়েছে, মনোমালিন্য হয়েছে, সেবক দাদা নাকি টিনার হাত ছেড়ে দিয়েছে, সেবক দাদা নাকি এই টিনার এই ফ্ল্যাটের বিষয়টা নিয়ে ফ্ল্যাটের বিষয়টা নিয়ে সেবক দাদা আর টিনার মধ্যে নাকি মনোমালিন্য হয়েছে। ভাই এরকম কোনো কিছু তো আমরা ভিডিওতে দেখিনি, দেখেছি কি? এরকম কোনো কিচ্ছু আমরা না টিনার ভিডিওতে দেখেছি, সেবক দাদা তো ছেড়েই দাও, ভিডিওই দেয় না, মাঝে মধ্যে লাইভ করে। কিন্তু এই কথাগুলো কোথা থেকে উঠে আসছে? যারা আমাদেরকে সবসময় শোনায় বা বলে যে ভিডিও বহির্ভূত কোনো কথা কেউ কেউ বলতে পারবে না, কেউ বললে পরেই তাদের বাড়িতে ফর্টি ওয়ানের নোটিশ, ঠিক আছে, কেউ বললে পরেই তাদের বাড়িতে ফর্টি ওয়ানের নোটিশ। অথচ এই অরাজকতা দিনের পর দিন তারাই বেশি করে করছে, তারাই বেশি চালাচ্ছে। হুম, আর এর পেছনে মদত যোগাচ্ছে শুধুমাত্র এই মহিলাটি, এই মহিলাটি, বুঝতে পারলে তো কোন মহিলাটির কথা আমি বলছি? এই মহিলাটি এদেরকে মদত যোগাচ্ছে।
যদি কোনোদিনও কেউ তোমাদেরকে শোনায়, তোমরা বুঝতে পারবে যে কিভাবে এই মহিলাটি সামনে সবাইকে বলে নোংরামি বন্ধ করতে এসেছি, ওয়াইটি পরিষ্কার করতে এসেছি, আর পেছন থেকে সবাইকে চালনা করছে, এই একে গালি দে, ওকে গালি দে। এই যে গতকালকে আমাকে একজন একটা ইয়ে পাঠালো, থাম্বনেল স্ক্রিনশট পাঠালো, ঠিক আছে, ওই যে যাকে বে ওয়ার্ল্ড বলো তোমরা, অনেকেই বলে, অনেকেই ওকে বে ওয়ার্ল্ড বলে চেনে। বে মানে বুঝতে পারছো তো কি কি বলতে চাচ্ছি, প্রস, হুম, প্রস ওয়ার্ল্ড বলে অনেকে চেনে। তো তার ভিডিওর একটা থাম্বনেলের ছবি আমার কাছে আসলো, সেখানটায় আমাকে সেই বাজা বলে আক্রমণ করা হয়েছে। অ্যাকচুয়ালি আমাকে পোক করছে, অ্যাকচুয়ালি পোক করছে, ঠিক আছে। এই বড় চ্যানেলটা, এই যে সতী, এদের চ্যানেলকে দিয়েও আমাকে সাংঘাতিক পরিমাণে পোক করার চেষ্টা করেছে, নিটফল জিরো হয়েছে, আমাকে পোক করতে পারেনি। বুঝতে যদি পারি যে আমাকে ফাঁদে ফেলার চেষ্টা করছে, তাহলে আমি কি আবলদা যে আমি সেই ইয়েতে পা দেবো, তাদের ফাঁদে পা দেবো? ডাইরেক্ট বলছে এইভাবে বল, ওইভাবে বল, ডাইরেক্ট বলছে, বলতে বলছে আমাকে। ঠিক সেম, যেহেতু আমি বলেছিলাম যে আমার অন্য কোনো কিছুতে আমাকে এর সাথে শোয়াচ্ছে, তার সাথে শোয়াচ্ছে, ওতে আমার কিছু আসে যায় না, কারণ আমার বর জানে আমার চরিত্র কি, ব্যাস। আর দুনিয়ার কাছে আমি ব্যক্ত করতে বাধ্য নই, বা আমি বারবার আমার ক্লিন চিট নিয়ে ঘুরবো, দেখো আমাকে বলা হচ্ছে, আমাকে এই করা হচ্ছে, দুখরা গাইবো, না, ওরা ওটা তো আমার দরকার নেই। এরা এটা বুঝতে পেরে গেছে, বিশেষ করে এই অসভ্য মহিলাটি এটা বুঝতে পেরে গেছে যে একে যদি কোনো কিছুতে পোক করার হয় তাহলে বাচ্চা সংক্রান্ত নিয়েই করা যাবে না। এ ভুল, এ ভাবছে যে আমাকে বাজা বললে হয়তো আমি উত্তর দেবো না। আমি তো এই যে ইনি সমাজ সমাজ করে না, করে বলতে আমার না ইচ্ছে করছে না, ময়াকার রয়াকার অন্তস্থ এটা বলতে ইচ্ছা করছে। যাই হোক, তো উনি যে যে সমাজ সমাজ করে, খুব নিজের নিজের বুকনিনবাজি নিজেই করে, তো এই করাচ্ছে এই সমস্ত কিছু। আমি কি বলেছিলাম যে আমাকে বাজা বলা বা তোকে কোনো ভালো কাজে লাগে না, আমি পুরো স্পষ্ট বুঝতে পারছি যে আমাকে পোক করতে চাইছে। তোকে কোনো ভালো কাজে লাগে না, তোকে কেন ডাকে না, শুভ কাজে ডাকে না, হ্যাঁ, এই বলে থামনেল থামনেলে দিয়ে বেশ ইয়ে করেছে। হ্যাঁ, আমাকে ছবিটা পাঠিয়েছে, আমি জাস্ট দেখছি আর হাসছি যে এ তো আমাকে পোক করতে চাইছে, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে কনসার্ন দেখিয়েছিলাম, হ্যাঁ, তো ভেবেছে এটা আমার trigger point. Hmm, go to hell, go to hell. আমাকে পোক করার চেষ্টা করলে করাটা বৃথা। আমি এইটুকুই বলবো যে আমাকে পোক করার চেষ্টাটা বৃথা, কারণ আমি ভেবেছিলাম ভেবেছিলাম না, আমি জানতাম, আমি জানতাম যে এই মহিলার উদ্দেশ্যটা কি। শুধুমাত্র আমি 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 ছাড়া আর কিছু চেনে না এই মহিলাটি। তো তার জন্য আমি জাস্ট, হ্যাঁ, ওইটা আমার বোকামি হয়েছে, ওটা আমার অনেক বড় বোকামি হয়েছে যে আমার দুটো সুনাম করতে না করতেই আমি কথা বলতে চলে গেছি। <clears throat> এটা হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল হয়েছে। অনেক বড় ভুল আছে আমার, অনেক ভুল আছে, তার মধ্যে এটা একটা ভুল। হুম, মানুষ তো ভুল তো করবই, তো এটা আমার আরেকটা বড় ভুল যে আমি ভেবেছি ইনি হয়তো সুনাম করছে, সেটা হয়তো মন থেকেই করছে, বাট না, ইনি মন থেকে নোংরা একজন মহিলা, তো ইনি মন থেকে ভালো জিনিসকে কি করে সাপোর্ট করবে? কোনো গুণ, গুণের যে প্রশংসা করছে সেটা তো মন থেকে করতেই পারে না, কারণ ইনি নিজে ভেতর থেকে একজন নোংরা মহিলা, ইনি করতে পারেন না। ইনি ভেতরে বলেন এই চল ওকে গালি দে, এই চল ওকে সবাই মিলে অ্যাটাক কর, ওকে এটা বলে অ্যাটাক কর, ওকে এটা বলে গালি দে, হ্যাঁ মদখোর বলে গালি দে। তো সে যে কত বড় নোংরা মহিলা হতে পারে সেটা আর কেউ বুঝুক বা না বুঝুক, আমার ভালো মতন বোঝা হয়ে গেছে। তো ওই মহিলার উদ্দেশ্যে আমি বলবো যে এই চেলা চামুন্ডা, যেই নোংরা বেজন্মা চেলা চামুন্ডা আপনি পুষে রেখেছেন না, ওই সমস্ত চেলা চামুন্ডাকে বলুন আপ মানে নিজেদেরকে আপডেট করতে, নিজেদেরকে আপডেট করতে বলুন, নতুবা ওই সমস্ত ফালতু কথা থামনেলে চিপকে আমাকে উত্তেজিত করতে পারবেন না। যার যার চিন্তা যার যার তার তার কাছে। আমাকে আমার আত্মীয় স্বজনরা বা পাড়া প্রতিবেশীরা প্রত্যেকটা শুভ অনুষ্ঠানে ডাকে এবং বাড়ি থেকে ডেকে নিয়ে যায়, ঠিক আছে? সুতরাং ওই সমস্ত কথা আমাকে বলে লাভ নেই। ও ফালতু চেষ্টা করছে, এরা ফালতু চেষ্টা করছে। আপনার যেভাবে আইনের অপব্যবহার করতে হয় আপনি করতে থাকুন, আমি আইনের সাথেই আছি, আইনের সাথেই থাকবো। তো হ্যাঁ, এই ভিডিও বহির্ভূত কথা নিয়ে কথাটা বলছিলাম যে এই যে টিনার সাথে যে সেবক দাদার গণ্ডগোল হয়েছে, এটা তো ভিডিও বহির্ভূত কথা, তাহলে এটা কেন সামনে আসছে? এটা কেন কি করে সামনে আসছে? ভিডিও বহির্ভূত কথা বলা তো বারণ, তাহলে এটা কি করে সামনে আসছে? এদের ক্ষেত্রে কোনো বারণ, কোনো নিষেধাজ্ঞা নেই। নিষেধাজ্ঞা শুধুমাত্র যারা আমরা জি হুজুর আজ্ঞে হুজুর করতে পারলাম না, তাদের জন্যই হচ্ছে নিষেধাজ্ঞা। তো চল নিষেধাজ্ঞা my foot, চল হাট বেরো। নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা নিজের নিজের উপরে অ্যাপ্লাই কর। তো এবার চলো, আমি গতকালকে সতীর ভিডিওতে বেশ কিছু কমেন্ট এসেছে। না, সতীর ভিডিও নিয়ে আমার কিচ্ছু বলার নেই, সতীর ভিডিও নিয়ে আমার কিচ্ছু বলার নেই, শুধু একটাই কথা, ও যেই ড্রেসগুলো এনেছে সেটা দিয়ে মানুষকে জিজ্ঞাসা করছে যে কোনটা পরবো তুমি বলো, তোমরা বলো আমি সেটাই পরবো। একমাত্র ব্ল্যাকটাই তোকে ভালো লাগছে, আর কোনোটা ভালো লাগছে না। লাস্টে যেটা পরেছিস পুরো ওই জোকার থাকে না, সার্কাসের জোকার, ঠিক সেরকম লাগছে। ভুঁড়িটা তো এমন হয়েছে যেন মনে হচ্ছে না ওটা প্রেগনেন্ট মহিলাদের ভুঁড়ি ওরকম হয় না, মানে বিধিখিস্ত্রী মনে হচ্ছে পেটের ভেতরে কিছু ঢোকানো রয়েছে, এমন পেট হয়েছে তোর। চেষ্টা কর বেলি ফ্যাটটা কমানোর, বাদ বাকি ওই ব্ল্যাকটা পরিস, ওই ব্ল্যাকটাতে ঠিক লাগছে। এইবার চলে আসি ডাইরেক্ট কমেন্ট বক্সে। ভিডিও হয়তো ছোটও হতে পারে, একদম ছোটই হবে, বড় হবে না। বেশ কিছু কমেন্ট দেখলাম যেগুলি কিনা একটা টপিকের উপরেই বেস করে, তো সেরকম তিনটে তিনটে কমেন্ট পড়ছি। তো দেখো একই, মাংসটা তো তোমার বর একাই আনতে পারে, আনতে আনতে তোমার কাজ হয়ে যাবে, আর মাংস নিয়ে আসলে রান্না চাপাতে পারবে, অত যাওয়া কি দরকার? আচ্ছা, এখানে নটার রিপ্লাই এসেছে, দেখি। সে তো উড়াল পঙ্খী, তাই উড়ে উড়ে বেড়াতে ভালোবাসে। আমি বুঝে পাই না কারণে ও মানে কারণে ও বাইরে যায়।
না কারণ বুঝে পাই না, যায় আবার অকারণেও বাইরে যায়। আচ্ছা, বলছে, বলতে চাচ্ছে যে কারণেও যায় আবার অকারণেও যায়। এক কাজ করতে পারো, ওর বর না গিয়ে ও মাটন আনতে যেতে পারতো, আর বরকে না পাঠিয়ে, যাই হোক একটা কমেন্ট করেছে। আচ্ছা, এই কমেন্টে যেই নটা রিপ্লাই এসেছিলো সেখান থেকে দুটো তিনটে পড়লাম। নেক্সট, এটা হচ্ছে মানে আস্ত কমেন্ট, রিপ্লাই কিন্তু না। মাংসটা কি বর নিজে গিয়ে আনতে পারবে না, তোমাকেই যেতে হবে? আসলে তুমি টাকা দেবে তো, অতএব তোমাকে তো যেতেই হবে। আচ্ছা নেক্সট, তোমার যখন ঘুম থেকে উঠে বাজারে যেতে ভালো লাগে না, তখন বর একা একাই গিয়ে মাটন নিয়ে আসতে পারে, তুমি যাও কেন? তাহলে শুনে নিলে যে এই একটা টপিকের উপরে বেস করে কিন্তু তিনটে, যে মাংস আনতে তোমার যাওয়ার কি দরকার, মাংস আনতে তুমি কেন যাচ্ছ, তোমার বর মাংসটা নিয়ে আসুক, তা তার মধ্যে তুমি এদিকে মাংসের যা সাজ সরঞ্জাম লাগে সেগুলো গুছিয়ে নিতে পারবে, ঘরের কাজগুলো করে নিতে পারবে। আসলে যারা কমেন্ট করেছে না, তারা একদম ছাপোষা বাঙালি, তারা একদম ছাপোষা মানুষ। আমরা সাধারণ যেরকম ওয়ার্ল্ডে বাস করি, আমরা হচ্ছে মানে এরা হচ্ছে সেই রকম, আমাদের আমরা যে পৃথিবীতে বাস করি সেই পৃথিবীর বাসিন্দা। বাট যাকে কমেন্টটা করছে সে তো এই পৃথিবীর বাসিন্দা নয়, সে তো নিজের একটা আলাদা জগৎ তৈরি করে নিয়েছে। আমি বুঝে পাই না তোমাদের এত কিসের প্রবলেম? ও ওর বরের সাথে মাংস আনতে যাক, মাংসের হচ্ছে মেটে আনতে যাক, বা ম্যাগি আনতে যাক, যাই আনতে যাক, ও ওর বরের সাথে যাচ্ছে, তাতে তোমাদের প্রবলেমটা কোথায়? ও আসল প্রবলেমটা হচ্ছে তোমরা তো এরকম আর বর পাও নাই, তোমাদের নিয়ে তো আর বেরোয় না, তোমরা তো দেখতে ভালো না, তাই তোমাদের বরেরা তোমাকে তোমাদেরকে নিয়ে বেরোয় না। আসল জ্বলনটা তোমাদের এই জায়গাতে, বুঝতে পারলে? ওই কারণের জন্যই তোমরা এইরকম জ্বলন জ্বলে জ্বলে গিয়ে ঈর্ষাবশত তোমরা এই ওয়াইটি সতীকে এই টাইপের কমেন্ট করো। ছি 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 ছি, লজ্জা করে না তোমাদের? লজ্জা করে না? লজ্জা করে না? না একটা স্বামী স্ত্রীর মধ্যে তোমরা মিল দেখতে পারো না। হুম, তোমাদের স্বামীরা যেমন তোমাদেরকে ভালোবাসে না, তোমরাও ঠিক তাই চাও যে সতীর হাজবেন্ড যেন সতীকে ভালো না বাসে। তোমাদের মনে হিংসা হিংসা, এই যে কমেন্টগুলো তোমরা করো, এটা হিংসার বশবর্তী হয়ে করো কমেন্টগুলো। বুঝতে পেরেছি আমি, আমিও বুঝতে পেরেছি, শুধু ওয়াইটি সতী বুঝতে পারিনি, আমিও বুঝতে পেরেছি। আমরা কি করি বলো? আমাদের দুঃখটা আমরা কাকে শোনাবো? আমরা বলি যাও গো বাজারে যাও, তো বাজারে চলে যায়, বাজার করতে যায়, আর আমরা ততক্ষণে কি করি, ঘরের কাজটা করি, ঘরের কাজটা গুছিয়ে রাখি। দেখো না তো এটা কারণ আছে, ও যে যায় না ওর বরের সাথে, যে ও যায়, সতী যে সতীর বরের সাথে যায়, তার পেছনে একটা বড় রিজন আছে। ওর বর হচ্ছে গুড ফর নাথিং, এইটা তোমাদেরকে বুঝতে হবে, ঠিক আছে? সতীর বর হচ্ছে গুড ফর নাথিং, কোনো কাজে লাগে না, না হোমে লাগে না যজ্ঞ লাগে, যজ্ঞে লাগে। হ্যাঁ, মাংস আনতে গেছিলো একবার, সেই মাংস এমন নিয়ে এসেছিল যে সেটাকে ফ্রিজে রেখে পরের দিন আবার সতীকে সশরীরে মাংসের দোকানে গিয়ে হাজির হতে হয়েছে। সেখান থেকে কি করতে হয়েছে, সেখান থেকে মাংস এনে তারপরে সেই মাংস রান্না করতে হয়েছে। তার মানে কি, বাজার করার মুহূর্তটা পর্যন্ত নেই সতীর হাজব্যান্ডের, বাজার করার মুহূর্তটা পর্যন্ত নেই। কি করে থাকবে? সদ্য সদ্য যখন বিয়ে করেছে তখন বাপ সংসার চালাতো, ঠিক আছে, বাপ তখন সংসার চালাতো, কারণ কিছু না করেই তো বিয়ে করে নিয়েছে। ই বাবা কি গুণের কথা, তাই না? হ্যাঁ, বেকার অবস্থাতে গিয়ে বিয়ে করে, চলো বিয়ে করি, যেন একটা মানে চলো একদম লুডোই খেলি, এরকম একটা বিষয় যেন, তো ওরকম করেছে, ঠিক আছে, ওরকম করে বিয়ে করে এনেছে। তারপরে যখন প্রচুর অশান্তি প্রচুর অশান্তি, তারপরে এখানে কাজ করেছে সেখানে কাজ করেছে, কোনো কাজে স্থায়িত্ব মানে টিকিয়ে রাখতে পারেনি, কোনো কাজ করে ঠিক মতন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি। তো কর্মজগতের ক্ষেত্রে তো একদম একেবারে বিগ জিরো। তারপরে বাজার করবে কি, বাজারেও যখন টাকা পয়সা হলো তখন তো বউ নিজে নিজে বাজার করতে যেত, বউ বাজার করতে যেত, স্বামী কি করতো, এসির হাওয়া খেত। হ্যাঁ, স্বামী ঘরে বসে বসে এসির হাওয়া খেত, বউই বাজার করতে যেত। ওই বাজার করতে গিয়েই আর কি কত কিছু দর্শন করে আসতো, মানে বাজারঘাট দর্শন করে আসতো। তো তো না বাজার করতে পারে, কাজ তো কোনো কিছুই টিকে থাকতে পারে না, কোনো কাজেই টিকে থাকতে পারে না। আমাকে যে বারবার শোনায় না সতীর হাজব্যান্ড, বারবার শোনায়, তুই কটা কটা অফিসে ইয়ে করেছিস, তুই কটা কোম্পানিতে করেছিস, তুই তো এত কোম্পানিতে করেছিস কিন্তু ধরে রাখতে পারিসনি কোনোটাই। ওটা তোর কপাল না, ওটা তোর কুড়েমি, বুঝতে পারলি? ওটা তোর কুড়েমি, যার জন্য তুই কোনো কিছুই ধরে রাখতে পারিসনি, কোনো কিচ্ছু ধরে রাখতে পারিস না। আর যেটা তুই ধরে রেখেছিস, তুই বলছিস তুই সাকসেস হয়েছিস, না, ওটা লাত খেয়ে তারপরে তোর কাছে এসে রয়েছে। ওই গালাত ফ্যামিতে তুই থাকিস না। তো না মাংস বাজার করতে পারে, তা বেচারি টাকাও খোয়াবে আবার মাংসটাও ঠিক মতন আনবে না, তো সেই কারণের জন্যই তো বরের সঙ্গে যায়। আবার এইদিকে ও যদি একা যায় তাহলে এ যে ঘরের কাজ করবে ছেড়েই দাও, এ তো ঘরের কাজও করতে পারে না, এ শুধু ওই পোষ্যর পটি পরিষ্কার করতে পারে, তাও দু তিন দিন পর পর, দুই তিন দিন পর পর গিয়ে তারপরে পরিষ্কার করে, এত এত লোম বেরোয়। আমরা ডেলি পরিষ্কার করি, ডেলি ডেলি, তারপরেও এত লোম বেরোয়, ভাবো দুই তিন দিন পর পর পরিষ্কার করে, কি কষ্ট করে, কি যে খাটনি, সারাদিন যে কি কষ্ট, সারাদিনে সময় পায় না। এক এই ওয়াইটির হাজব্যান্ড, ওয়াইটির সতীর হাজব্যান্ড সময় পায় না, আর ওদিকে হচ্ছে ফন্দীপ সময় পায় না। এরা এত মানে কি বলবো গেজেটেড অফিসার, এত কাজ করে, এত মানে কি বলবো ফাইলে সাইন করতে হয়, এত ডকুমেন্টস দেখতে হয়, ফাইল দেখতে হয়, ডকুমেন্টসে সাইন করতে হয়, এত কিছু করে না এরা, না আর সময় পায় না। সেই কারণে এরা আমাদের জন্য অনেক কষ্ট করে তারপরে ভিডিও করে, বুঝতে পারলে তো? তো না এই সতীর হাজবেন্ড ঘরের কাজ করতে পারবে না, বাইরে গিয়ে বাজারটা ঠিক মতন করতে পারবে, তো কোনো কিছুই যখন করতে পারে না তাহলে তার বউকে বেরোতে হয়, বেরোতে হয়। এবার একা আগের বার আগের মতন বেরোবে না, সেই ভরসা তো নেই, মানে ওর উপরের কেউ ভরসা করে না।
এবার বলবো তোমাদেরকে আজকে একটা কথা, ঠিক আছে? ওর উপরে কেউ আশা ভরসা করে না, কিন্তু তারপরেও বেরোতে হয়। ওই যে যেহেতু বর একেবারেই কোনো দিকেই নেই, গুড ফর নাথিং একদম, ঠিক আছে, তো তার জন্য বেরোতে হয়। তারপরে বউকে একা ছাড়ার রিস্ক আর নেবে না, স্বামী বউকে একা ছাড়ার রিস্ক আর নেবে না। তিন নম্বর কারণ হচ্ছে এই সতী সমাজকে একা ফেস করতে পারবে না। সমাজে ওর যা আইডেন্টিটি তৈরি হয়েছে, আরে আমাদের সোশ্যাল মিডিয়ার কথা ছেড়ে দাও, ওর চারপাশে, হ্যাঁ, ওর পাড়া প্রতিবেশীর কাছে ওর যা ইমেজ একটা তৈরি হয়েছে, তাতে করে ও ফেস করতে পারবে না। ওই বরের পেছনে মুখ লুকিয়ে যায় আর মুখ লুকিয়ে চলে আসে, বুঝতে পারলে? এই সব একত্রিত কারণের জন্যই কিন্তু সতীকে ঘর থেকে বারবার বেরোতে হয়। সে বরের তেল ভরার জন্য হোক বা মাংস আনার জন্য হোক, যা কারণের জন্য হোক না কেন বেরোতে হয়। হুম, আচ্ছা, এইবার আজকে দেখ সতী, আমি কিন্তু তোর পরে কথা বলছি, সবাই হিংসা করে, সবাই হিংসা করে তোকে, আমি পারলাম না তোকে সাপোর্ট না করে, বুঝতে পারলি? কি অবস্থা, বেলা একটার সময় ব্রেকফাস্ট, আর বিছানা তোলা হয় না, তোমাদের ঘরে লক্ষ্মী থাকবে কিভাবে? আহ ওর এক বান্ধবীর নাম নিয়ে লিখেছে, ওর কাছ থেকে শেখা উচিত, রাতে কি ঘুমাও না? হুম, মটন আনার জন্য তোমার কি যাওয়ার দরকার? আচ্ছা, এত কুড়ে অলস জীবনে দেখিনি। এই দুটো প্রথম দুটো লাইনে আমার ঘোর আপত্তি। কি অবস্থা, বেলা একটার সময় ব্রেকফাস্ট, তাতে কি? ব্রেকফাস্টটা কি আমরা করছি? তুমি করছো? যে তুমি কমেন্টটা করেছো আমি তোমাকে বলছি, বেলা একটার সময় কি তুমি ব্রেকফাস্টটা করছো? করছো না তো? তাহলে তোমার আপত্তি থাকার কারণ তো একদমই নেই। আমারও তো আপত্তি থাকতে পারে না, আমাদের তো আপত্তি থাকতে পারে না। ও বেলা একটার সময় কেন, ও বিকেল পাঁচটার সময় ব্রেকফাস্ট করুক, তাতে আমাদের কি? তাতে আমাদের তো কিচ্ছু না, তাই না? ওর শরীরে ও খাচ্ছে, ওর মুখে ও খাচ্ছে, বেলা এত এতটার সময় ও উঠছে, তাতে আমাদের কি? আমাদের ঘরে তো তার কোনো এফেক্ট পড়ছে না, পড়ছে কি? পড়ছে না তো। তাহলে আর আরও একটা কথা, এত বেলা করে ব্রেকফাস্ট, বিছানা তোলা হয়নি, ঘরে লক্ষ্মী থাকবে কি? বাবা, প্রতি মাসে ব্যাংকে যেই লক্ষ্মী ঢুকছে না, তারপরে তারপরে আর অন্য কোনো লক্ষ্মী মানুষের চাই না। হ্যাঁ, অন্য কোনো লক্ষ্মী মানুষের চাই না। যেই লক্ষ্মী ওর অ্যাকাউন্টে ঢুকছে, তারপরে অন্য লক্ষ্মী অন্তত ওর চাই না। যে সকাল ছটা সাতটার সময় ঘুম থেকে ওঠা, নটার মধ্যে বা ঊর্ধ্বে দশটার মধ্যে ব্রেকফাস্ট সেরে নেওয়া, দুটো থেকে তিনটের মধ্যে দুপুরের লাঞ্চ সেরে নেওয়া, দুপুরেই তো লাঞ্চ হয়, যাই হোক দুপুরের খাওয়া সেরে নেওয়া, মধ্যাহ্ন ভোজন করা, তারপরে রাত নটা থেকে ঊর্ধ্বে, আমরা বাঙালি তো, নটা থেকে ঊর্ধ্বে দশটার মধ্যে ডিনার সেরে নিয়ে তারপরে এগারোটা থেকে বারোটার মধ্যে ঘুমাতে যাওয়া। অ্যাকচুয়ালি আমি আমার রুটিন বলছি না, this is not fair. Actually হচ্ছে আটটার মধ্যে সকালের ব্রেকফাস্ট, তারপরে দুটোর মধ্যে দুপুরের খাওয়া, রাত নটার মধ্যে রাতের খাওয়া, দশটা থেকে এগারোটার মধ্যে বিছানায় চলে যাওয়া, আবার সকাল ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়া। এটা হচ্ছে একটা পার্টিকুলার খুব সুন্দর একটা রুটিন আমাদের বাঙালিদের জন্য। এখন সবাই তো আমরা অক্ষয় কুমার হতে পারি না, তাই না? রাত আটটার সময় এনি how বিছানায় চলে যেতে হবে ঘুমাতে, আর ভোর চারটের সময় উঠে সূর্য সূর্যোদয় দেখতে হবে। সবরা সবাই তো আমরা অক্ষয় কুমার হতে পারবো না, তাই না? তো আমি একটা নর্মাল বাঙালি রুটিন বললাম, যেটা কিনা ফলো করলেও অনেক সুফল পাওয়া যায়। তো আমরা মনে করি এই যে টাইম মতন খাওয়া, টাইম মতন ওঠা, টাইম মতন সংসারে কাজ করে একটু রিল্যাক্সমেন্টে রিল্যাক্সিং সময় কাটানো, সরি আমার ইংরেজি একদমই ভাঙা সোড়া, হ্যাঁ, একটুখানি অবসর সময়টা খুব সুন্দর করে কাটানো বাড়ির পরিবেশের সঙ্গে। তো এটা হচ্ছে আমরা ভাবি, এটা আমরা ভাবি যে এর মধ্যেই হয়তো ঘরে লক্ষ্মী স্ত্রী, টাইম মতন পুজো, সন্ধেবাতি দেওয়া, আমরা মনে করি এটাই ঘরে লক্ষ্মী বসবাস করে। বাট না, সতীর কাছে লক্ষ্মী থাকার ডেফিনেশনটা পুরোটাই আলাদা। হ্যাঁ, আমি উচ্ছৃঙ্খল জীবনযাপন দেখাবো, যেটা আমাদের কাছে উচ্ছৃঙ্খল সেটা ওর কাছে নিয়মানুবর্তিতা, ঠিক আছে? তো ও এটা দেখাবে আর ব্যাংকে এত এত মাল্লু ঢুকাবে, ওটাই হচ্ছে লক্ষ্মী ওর কাছে। কেন দেখি আমরা, কেন দেখি আমরা? আমাদের তো ঠ্যাং ধরে নিয়ে যায় না, কেন দেখি? আমরা বলবো আবার আমরা দেখবো, এটা আমাদের বাজে স্বভাব, ইনক্লুডিং মি, এটা আমাদের বাজে স্বভাব। আজকে আমরা যদি প্রত্যেকে এই ভাবনা মাথায় রাখি, কেন দেখবো ওর মতন একটা উচ্ছৃঙ্খল বিশ্রী জীবনের জীবনযাপনকারী একটা মেয়েকে? কেন দেখবো গুড ফর নাথিং একটা ছেলেকে, যার মধ্যে কিনা কোনো কিচ্ছু ভালো জিনিস নেই, কিচ্ছু ভালো জিনিস নেই, নেশা ভাঙ করে আন্ডারে যে বিয়ে করে, তারপরে ঘরে বসে রয়েছে, বউয়ের পয়সায় পালিত হয়, কি আছে ওর মধ্যে যে দেখবো? না, আমরা দেখবো আর বলবো তুমি এইভাবে বাঁচো, তোমার কোনো কিছু, তোমার ঘরে লক্ষ্মী থাকবে কি করে? ঠিক স্নান করো না ঠিক মতন, পুজো দাও না। আমরা দেখবো, আমরা বলবো, এটাই আমরা। আর আমাদের মতন মানুষের জন্যই ওরা ওদের ব্যাংকের অ্যাকাউন্টে আজকে এত টাকা ঢোকে যে মাসে তিরিশ দিনের মধ্যে প্রায় কুড়ি দিন শপিং করে, তিরিশ দিনের মধ্যে কুড়ি দিন শপিং করে, বুঝতে পারলে? ওর যা ড্রেসপত্র জমেছে না, প্রত্যেক দিন যদি একটা করে পরে, তারপরেও বছর ঘুরে ওর ড্রেস শেষ হবে না। ও এত কেনাকাটা করেছে, কাদের পয়সায় করেছে? এই যে আমরা বলতে যাই, ছি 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 ছি, তোমার লজ্জা করে না? এখান থেকেই পয়সা কামাচ্ছে। এটা হচ্ছে ভীষণ একটা কড়া অপ্রিয় সত্যি। কিরে সতী, শুনছিস আর হাসছিস তাই না? যে হ্যাঁ, তোরা বলতে থাক আর দেখতে থাক, আর আমি কামাতে থাকি আর কিনতে থাকি, তাই না সতী? করতে থাক, করতে থাক। যতদিনে মানুষের হুঁশ আসবে, যতদিনে তোকে ছাড়বে, ততদিনে তোর লক্ষ্মী আস্ত বড় বড় লক্ষ্মী তুই তোর ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকাবি। করতে থাক, করতে থাক, দোষ আমাদের, তোর দোষ নেই একদম। পয়সা থাকলেই ভূতের বাপের শ্রাদ্ধ করা যায়, একদম একদম করা যায়। আজকে আম্বানি যদি, বললাম না, আম্বানি যদি অরিজিৎ সিংকে, শ্রেয়া ঘোষালকে বাদ দিয়ে, বাদশাহ বাদশাকে বাদ দিয়ে যদি রিহানাকে নিয়ে আসে, তাহলে এই সতী কিসের ভুল করছে? সতী যদি ভূতের বাপের শ্রাদ্ধ করে থাকে, কি ভুল করছে? হ্যাঁ আছে টাকা, আছে টাকা, সেই কারণে এ এইটা দেখলাম এটা নিয়ে আসলাম, ওইটা দেখলাম ওইটা নিয়ে আসলাম, ওইটা দেখলাম এটা নিয়ে আসলাম। আমরা বাড়ির থেকে আমাদের অতি প্রয়োজনীয় জিনিসের লিস্ট তৈরি করে নিয়ে যাই, বাজারে গিয়ে দেখি প্রয়োজনে সব কিছু জিনিস কেনার আগেই আমাদের পয়সা ফুরুত, বুঝতে পারলে তো? কি লাভ, কি লাভ এত নিয়মানুবর্তিতায় চলে কি লাভ? সেদিন আমাকে একটা বোন বলছিল, আমি আর নাম নেব না, যে ধর্ম বলে কিছু থাকতো না। আর ধর্ম, আচ্ছা এগারোটায় ঘুম থেকে উঠে মেয়ে পড়তে বসে কখন? অপূর্ব শুনলাম, এভাবে চলো। হ্যাঁ এভাবেই চলবে, ও এভাবেই চলবে, কারোর বাপের ক্ষমতা নেই যে ওকে ঠিক পথে পরিচালনা করবে। আচ্ছা ব্রেকফাস্টে স্বামী কি বলছিল শুনেছো তোমরা? ওয়াইটির স্বামী কি বলছিল? এই ওয়াইটির স্বামী বলছি, সতীর স্বামী কি বলছিল? কোমরে পেইন হচ্ছে বাইক চালিয়ে চালিয়ে, বাইক চালিয়ে চালিয়ে কোমরে পেইন হচ্ছে, জং ধরে গেছে, বুঝলি, জং ধরে গেছে শরীর, কাজ না করতে করতে জং ধরে গেছে। খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল না, সবাই বলছিল রোগা হয়ে গেছিস, রোগা হয়ে গেছিস, রোগা হয়ে গেছিস। এখন এত খাওয়া খাচ্ছিস, এত খাওয়া খাচ্ছিস যে ভুঁড়ি বেড়ে যাচ্ছে, এত জিম করছিস তারপরেও ভুঁড়ি বেড়ে যাচ্ছে। আমাদের একটা কাহাওয়াত আছে না, একটা প্রবাদ বাক্য আছে না, কেউ প্রবাদ বাক্য না, এটা একটা কথা আছে না, গরিবেরা ঘাম ঝরায় খাওয়ার জোগাড় করার জন্য, আর বড় লোকেরা ধনীরা ঘাম ঝরায় খাওয়ার হজম করার জন্য। এটাই হচ্ছে ফারাক। তো যেটা একটা কথা বলবো ভেবেছিলাম, সেই কথাটা আর এই ভিডিওতে বলবো না, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আরেকটা ভিডিওতে বলবো যেটা কিনা একটা দারুণ খবর, ঠিক আছে, তোমাদেরকে দেবো। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।